শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের পর অবৈধ অভিবাসীদের সন্তানদের জন্য জন্মসূত্রে নাগরিকত্ব সুবিধা বাতিলের জন্য নির্বাহী আদেশ জারি করেছেন। এই আদেশের বিরুদ্ধে চব্বিশটি অঙ্গরাজ্য ও দুইটি শহরের কর্তৃপক্ষ সহ বেশ কিছু নাগরিক অধিকার সংগঠন যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালতে মামলা করেছে। মামলাগুলোর দাবিতে বলা হয়, ট্রাম্পের এই পদক্ষেপ মার্কিন সংবিধানকে লঙ্ঘন করে এবং প্রেসিডেন্টের ক্ষমতার বাইরে। বিশেষভাবে এই আদেশে বলা হয়েছে, অবৈধ অভিবাসীদের সন্তানেরা জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব পাবেন না, যা যুক্তরাষ্ট্রের বর্তমান আইন অনুযায়ী স্বাভাবিকভাবেই তাদের নাগরিকত্ব পাওয়ার অধিকার নেই। বিভিন্ন নাগরিক অধিকার সংগঠন যেমন আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন এই আদেশকে অসাংবিধানিক ও মার্কিন মূল্যবোধের পরিপন্থী বলে উল্লেখ করেছে। তারা বলছে, এটি শুধু বৈষম্যমূলক নয়, বরং মানবাধিকারকে পদদলিত করে। এছাড়াও নিউ জার্সির অ্যাটর্নি জেনারেল ম্যাথিউ প্ল্যাটকিন জানিয়েছেন, এই আইনি পদক্ষেপের মাধ্যমে তারা প্রেসিডেন্টের এমন পদক্ষেপের বিরুদ্ধে শক্তিশালী প্রতিবাদ জানাতে চান এবং তাদের অভিবাসীদের সাংবিধানিক অধিকার রক্ষা করতে চান। ফেডারেল আদালত এখন এই মামলা পর্যালোচনা করছে এবং যদি মামলাটি পক্ষে যায় তবে মার্কিন প্রশাসনকে বড় ধরনের আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। ট্রাম্প যদি জন্মসূত্রে নাগরিকত্বের এই সাংবিধানিক অধিকার বাতিল করতে চান, তবে তাকে কংগ্রেসের দুটি কক্ষে দুই তৃতীয়াংশ সমর্থন পেতে হবে।